পৃথিবীতে স্মার্টফোন ব্যবহার করে কিন্তু গুগল ম্যাপ ব্যবহার করে না, এরকম লোকের সংখ্যা খুবই কম। তবে আপনাদের মনে অবশ্যই প্রশ্ন জাগবে যে আগেকার দিনে কি গুগল ম্যাপ ছিল না? তবে আমি বলবো আগেকার দিনে ম্যাপ ছিল কিন্তু গুগল ম্যাপ ছিল না। আগেকার দিনে পেপারের ওপর আঁকা কিছু রেখার আকৃতি দেখে দিক নির্ণয় করা হতো। এছাড়া সূর্য দেখে দিক নির্ণয় করা হতো। কখনো কখনো চুম্বকীয় শক্তি কাজে লাগিয়ে দিক নির্ণয় করা হতো। কিন্তু বর্তমানে এসবের কোনোটাই আমাদের আর কাজে লাগে না, কারণ সেগুলো অতীত। আর এখন বর্তমানে আমরা শুধুমাত্র স্মার্টফোনের মাধ্যমেই কিন্তু পৃথিবীর পুরো মানচিত্র হাতের মুঠোর মধ্যে আনতে পেরেছি। গুগল ম্যাপ হাতের মুঠোয় আসার ফলে এক শ্রেণীর মানুষের প্রচুর পরিমাণ লাভ হয়েছে। তারা যেমন রাস্তাঘাটের অবস্থান, রাস্তাঘাটের দূরত্ব, স্কুল, কলেজ, হাসপাতাল কোথায় আছে, এগুলো শপিং মল কোথায় আছে, এক জায়গা থেকে এক জায়গায় যেতে গেলে কোন রুটে যাতায়াতের সুবিধা হবে, কোন রুটে জ্যাম আছে, এগুলো কিন্তু খুব সহজে অল্প সময়ের মধ্যেই জানা যায়। এছাড়াও আপনি যদি কোনো দর্শনীয় স্থানে হোটেল বুক করতে চান, কোন হোটেল কত কম রেটে চলছে সেটাও কিন্তু গুগল ম্যাপের মাধ্যমে জানতে পারবেন। এছাড়া ট্রেনের টাইম টেবিল গুগল ম্যাপের মাধ্যমে কিন্তু জানা যায়। গুগল ম্যাপ মানুষের সেফটির কথা চিন্তা করে সে কিন্তু কোথায় বন্যা পরিস্থিতি হতে পারে, কোথায় দাবানল লেগেছে এবং কোন জায়গার বা কোন এলাকার বাতাস সব থেকে খুব সুন্দর সেটাও কিন্তু গুগল ম্যাপ এখন বর্তমানে আপনাদের সামনে শো করছে। তো আপনারা চাইলেই সেই সব জায়গায় গিয়ে সেই লাভটুকু উঠাতে পারবেন গুগল ম্যাপের মাধ্যমে। গুগল ম্যাপের মাধ্যমে আপনি জনবহুল এলাকার রাস্তার দুপাশে কী কী অবস্থান করছে সেটাও কিন্তু আপনি স্ট্রিট ভিউয়ের মাধ্যমে দেখতে পারবেন। বন্ধুরা, গুগল ম্যাপ সম্পর্কিত আরও তথ্য জানার জন্য ডেসক্রিপশন লিঙ্ক ফলো করুন। ডেসক্রিপশনে গুগল ম্যাপ সম্পর্কিত প্রচুর ভিডিও আছে যেখান থেকে আপনারা উপকার পেতে পারেন। তাহলে বন্ধুরা, গুগল ম্যাপ সম্পর্কিত এই তথ্যগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের কোনো এক ভিডিওতে।